দেখো বন্ধুরা, এটা হলো অরিজিনাল লাচ্ছা পরোটা, একদম অসাধারণ। এর সাথে
এগুলো খাচ্ছি আর আমার কাছে তো অমৃত লাগতেছে যে মাংসের মধ্যে এক পিস নিয়ে এনেছি আমি, এনে বড় বড় একটা নিচ্ছি গাছ।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা চলে আসি আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে আমরা তৈরি করতে চলেছি আমাকে পদ্ধতিতে মাংস কষা, তার সাথে হচ্ছে লাচ্ছা পরোটা। মানে আমরা প্রথমবার বানাতে চলেছি
সম্পূর্ণ দেশিভাবে বানাবো আর সবসময় দেশি জিনিসটা সবসময় সুস্বাদু হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, একদম ফুল মজাদার হতে চলেছে, একদম দেশি স্টাইলে হবে। তো চলো ভিডিও তাড়াতাড়ি শুরু করি।
রান্নাটা। হ্যাঁ তো বন্ধুরা আমাকে জায়গা মতন চলে আসি, আসে এই যে সব কিছু গোছ গাছ করে নিয়ে বসে পড়ছি। খুবই কম টাইম আছে, যার জন্য আমাকে এসে প্রথমে মানে সবারই আর একটা কাজ ভাগ করে নিয়ে করতে হবে। তাই প্রথম কী করবো, আমরা যে আজকে যে মাংস কষাবো তার জন্য আমরা বাড়ির থেকে মাংস যে মশলাটা করে নিয়েছি, মানে মোটামুটি বা মাংসতে যাওয়া যাবতীয় যত রকমের মশলা আছে, তাহলে আমরা কী করবো, প্রথমে যত যত যে মশলাটা আমরা বাইরে নিয়েছি বাইরে থেকে ওটা সম্পূর্ণভাবে কাইয়ে কুইয়ে দিয়ে দেবো। এই মশলাটা দেওয়া হলো। এবার তুমি এখান থেকে হলুদ দিয়ে দাও কিছু পরিমাণে, কিছু পরিমাণে হলুদ দাও, লবণটা দিয়ে দাও, হলুদ দাও কিছুটা, ব্যাস। এবার চলো সুন্দর করে মাখাবো। ভালো
বন্ধুরা আমি ময়দাটা মাখাই নেবো ওখানে, লাচ্ছা পরোটার ময়দা। এই যে আমার চার বিঘে জমি, কিছুটাই লবণ ছড়াবো, কিছুটা কালা জিরে, পরিমাণ মতন তেল দেবো।
সুন্দর করে এই যে মাখা নিয়ে গেছে, আর দেখো পুরো একদম ভিতরের মধ্যে সাদা দেখে।
তাহলে বন্ধুরা ভালো করে মাখাই নই, মাখাইতে অনেক টাইম লাগে, মাখাই নিয়ে গেলে তাহলে আসছে।
এদিকে তো ওইদিকে তো কাজ সব কিছু হচ্ছে ওইদিকে, আর এই সাইডে চলে যে কড়ই দিয়ে কড়ই তাইতে গেছে। এবার দিয়ে দাও তেলটা দিয়া, মানে মাংস কষানি পালা। এবার পরিমাণ মতো তেল দিয়ে দাও,
বন্ধুরা এই যে জিরে দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, তার মধ্যে জিরে, তারপরে আর কিছু শুকনো লঙ্কা। এবার এটা কিছুটা হালকা হালকা করে ভাজা হবে। জিরে গেল, তারপর শুকনো লঙ্কা গেল, তারপরে যে কুচনি পেঁয়াজটা ছিল ওইটা গেল, ব্যাস থাক। কিছু পরিমাণ হলুদ দেওয়া হলো। এই যে দেখো পেঁয়াজটা দেখো পুরো ব্যাটার বাদামি কালার চলে এসে। এরপরে আমাকে যে কষানি মাংস মানে মাংসটা ম্যারিনেট করা ছিল যেটা, সেই মাংসটা দিয়ে দিলাম। না হবে না। হুম বন্ধুরা এই যে কিছুটা জাল তুলে জাল গেছে, মানে টকবক করে ফুটতেছে, তারপরে আমরা এবার ঢেকে দেবো ভালো করে পাকার জন্য, কারণ আজকে খালি কষা হতে চলেছে, তার জন্য সুন্দর করে পাকাতে।
এই যে বন্ধু আড়াই পুষ একটা ডো হবে, আবার আড়াই পুষ আর একটা ডো.
এই যে কিছুটা সময় দেখা হলো যে জলটা গলে গেছে, এবার আমরা উল্টে পাল্টা দেবো।
কাকা কাকা কিছু করিস না,
তেল ছেড়ে দিয়েছে।
ঠিক আছে কাকা, লাস্টটা বড় বানাবো তো খেলিস না, ওইটুকু কি করবে।
হুম
তো বন্ধুরা আমরা লাচ্ছা পরোটার প্রথম যে কাজটা সেটা করে নিতে এই যে বেলে নিলাম, ঠিক আছে। এরপর একটু তেল, ভালো খানিক তেল দিয়ে এইটারে এরকম পাল্টি মারিয়ে এবারে চাকু দিয়ে যতটা ছোট ছোট করে পারি যতটা। তো বন্ধুরা তোমরা যদি বাড়ি বানাও যত ছোট করবা তত চিকন চিকন লেয়ার বেরোবে, ঠিক আছে, পুরো সে সুতোর মতন বেরোবে। আর মেন লাচ্ছা পরোটা পুরো সুতোর মতনই হয়। তো বন্ধুরা যে আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এবার এইটা এবার মেলাই দিয়ে এবার জিনিসটারে এইভাবে ভাঁজ করতে হবে, এইভাবে ভাঁজ করতে হবে, ভাঁজ করে এবার এরকম আস্তে আস্তে ঘুরোতে হবে, ঘুরে এই জিনিসটা নিয়ে আমাকে যে ডো সম্পূর্ণ কমপ্লিট। এবার পরবর্তী এটা আমরা রেখে দেবো কিছুক্ষণের জন্যে, তারপর বেলে আবার কড়াইতে দিয়ে দেবো। তো এইভাবে সম্পূর্ণ আমরা যে কটা আমরা ডো বানাচ্ছি সম্পূর্ণ বানাই নেবো, তারপর আবার দেখাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকো।
বন্ধুরা সম্পূর্ণভাবে মাংসটা কষানো গেছে, দেখো পুরো একদম পুরো সব করে ভাবতে লাগে একদম। ও এবার মাংসটা কষানোর জন্য যে মাংস ধোয়া যে জলটা ছিল, মানে মশলা ধোয়া যে জলটা, ওটা দিয়ে দিলাম। পরিমাণটা দেখো কীরকম করে দিছি, এরকম থাকবে। আর আমরা সব চারটের লোক, মোটামুটি চারজনের জন্য সেই আন্দাজ করে জলটা দিয়ে কিছুক্ষণ জ্বালাবো, মাংসটা ভালোভাবে পাকায় নেবো, পাকায় নামায় দেবো।
বন্ধুরা আমাকে এই যে মাংসটা কষানো হয়ে গেছে, একটু তোমার ঝোল ঝোল করেছি আমরা, কারণ আমরা লোক চার লোক তো। এবার তারপরে এই যে আমরা কিছুটা পাউডারের পাউডার গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমরা নামাই নেবো। এটাকে নামিয়ে নেবো দেশি জোগাড়ে, ঠিক আছে। কালো জিরে না,
যেগুলো পাকায় পাকায় রাখছিলাম ওইগুলো আবার বেলিয়ে নেবো। এই যে আমার দোলন গাড়ি হয়ে গেছে বন্ধুরা, এটা চলে যাবে বিজোড়াতে, এখান থেকে কুড়াইতে
এখান থেকে তাওয়া গরম হয়ে রয়েছে আগের থেকে।
তো বন্ধুরা এইভাবে কিছুক্ষণ রাখিয়ে দেবো, ঠিক আছে। রাখিয়ে যখন ওই পিঠ শুকিয়ে যাবে তখন এটা পাল্টাই দেবো। তো বন্ধুরা এই যে দেখি যখন এইবারে শুকনো হয়ে যাবে তখন কিছু পরিমাণ তেল, কিছু পরিমাণ তেল দিয়ে এরকম প্রথম ভালো করে মাহিরাই দেবো।
আচ্ছা এইভাবে
যখন ওই পিঠ শক্ত হবে তখন চারদিকে তেল দিয়ে একদম পুরো ভাজা হয়ে যাবে লাল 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 করে। তো বন্ধুরা ওই পাশে ইয়ে হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। এখন এরকম রাখি দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাদের মধ্যে আটাটা একটু মানে সেদ্ধ ফুলে যাবে আর একদম মধ্যে ঝরঝরে একটা মানে সেদ্ধভাবে একটু মোটা হয়ে যাবে। তখন থাবা মারবো এবার, মানে জোরকে এরকম মারবো তো তখন লেয়ার বেড়ে যাবে। আর সেইটা যদি কষানি মাংস যদি খাওয়ানি হয়। তো বন্ধুরা এবার উঠে দিই, অনেকটা টাইম হয়ে গেছে, দেখেছো একদম মানে কায়দায় চলে আসছে। তো আমাকে এটা সম্পূর্ণ হয়ে গেছে, এখনও বাকি আছে বন্ধুরা, আর দুটো ভাজে নি। তো বন্ধুরা এটাও আমাকে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আর লাস্ট আটটা দিয়ে তারপর থাপড়াই দেবো। তো বন্ধুরা এবার সে মেন জিনিসটা দেখো বন্ধুরা, এটা হলো অরিজিনাল লাচ্ছা পরোটা। তো দেখো বন্ধুরা সব কটা একটা একটা লেয়ার দেওয়া যাবে। তো বন্ধুরা এইভাবে আমরা সম্পূর্ণ লাচ্ছা পরোটা বানাই নেবো, একবারে খাওয়ার জায়গায় দেখাচ্ছি।
ও বিজয় সেরা, এই দেখো পুরো সব লেয়ার বেড়ে গেছে সব। দেখো লাচ্ছা পরোটা দেখো।
তাও তো ইয়ে হবে।
এ তো খুলে খুলে পড়ে যাচ্ছে,
অবশেষে আমরা এই যে বসে পড়েছি বন্ধুরা, সব কিছু গোছ গাছ করে নিয়ে দেখতে তো পাচ্ছিস।
গরম।
দেখো থালাটা দেখো চমৎকারের উপরে, মানে বলতে আর পাচ্ছি না, মানে বলতে পারছি না। তাহলে দেখো এইভাবে ধরবো, দেখছো পরোটা দেখিছো আমাকে এই যে শেপ, পরোটা মানে শেপ, এরকম ধরবো, এরকম ধরে এক পিস নেবো, ঠিক আছে।
একটা লাইক আগে।
এর মধ্যে পিস এক পিস নেবো, এরকম এক পিস নিয়ে জানি না দেখতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু যা লাগতেছে না হুম, চাবাচ্ছি তো একটু পর পর করছি, একদম হাই লেভেল হয়েছে।
গরম দুই হাত লাগাই দিলাম বন্ধুরা। দেখো সব কটা একদম পুরো একদম লেয়ার লেয়ার বেড়ে গেছে, পুরো লেয়ার সব। তো
ও
একটু মাংস ঝোল ভরাইয়ে
বিজা কি রান্না করলে গো। হুম,
হুম হ্যাঁ
এই পরোটাটা আলমারিতে রাখছিলাম, ইন্দুর কাটি কাটি কেটে দেখছো, এই জন্য এর নাম লাচ্ছা পরোটা। এটা কষা মাংসতে একটা দুর্দান্ত স্বাদ লাগে খাতে, এবং গরম গরম খায় একটা মজা একটা আলাদা।
আজকে আমি পুরো চুপ হয়ে গেছি, কারণ এই যে এখন বাজে প্রায় ধরো পাঁচটার কাছাকাছি, মানে সাড়ে চারটার কাছাকাছি। সকালের থেকে এখনো কিছু খাই নাই, না খেয়ে এসে এই যে এগুলো খাচ্ছি। আর আমার কাছে তো অমৃত লাগতেছে যে মাংসের মধ্যে এক পিস নিয়ে এনেছি আমি, এনে বড় বড় একটা নিচ্ছি ঘাস।
মাংস বন্ধুরা একদম পুরো পুরো একদম মাখো মাখো হয়ে গেছে। কিন্তু লাচ্ছা পরোটা তো পরোটা, আর সঙ্গে এই কষা মাংসটার টেস্ট হয়েছে একদম দুর্দান্ত। দেখো ঝোলটা, গ্রেভিটা দেখো একদম অসাধারণ, এর সাথে অসাধারণ হয়েছে।
এটা অনেক হাতে পছন্দ করে না, কিন্তু আমাদের একদম চমৎকার লাগে গো।
বন্ধুরা কথায় আছে না, মানুষ দুই লোকে পা দেয়, তো এই মুরগিটা এই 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 থালে পা দিচ্ছে আর ওই থালে পা দিচ্ছে, তো এই পাটা আমার খেতে হবে আমরা।
ঠিক আছে, এখান থেকে মাংস নিতে হবে। হুম, মাখন পুরো একদম।
এই দেখো বন্ধুরা মাংসটা দেখো একদম মাখনের মতন গলেছে, দেখিস মনে হচ্ছে পুরো একটু এটা একটু এটা এটা নিয়ে।
হুম, আমার খাওয়া দাওয়া একদম শেষের মুহূর্তে। রান্নাটা হয়েছে না একদম হাই লেভেল, যেরকম দেখা যাচ্ছে না তার থেকে দ্বিগুণ ভালো হয়েছে। ভিডিওটা তোমাকে কেমন লাগছে কমেন্টে একদমই জানাতে বলবো না।
তো বন্ধুরা সাবস্ক্রাইবটা করে দিও, খুব প্রয়োজন সাবস্ক্রাইবের, আমাকে একটু সহযোগিতা করে।
হুম, আর পরবর্তী কোনো কোনো যে কোনো রকমের ভিডিও দেখার জন্য, এই এই খাবো এই খাওয়া বা অন্য কোনো রান্না এগুলো দেখার জন্য কমেন্টে জানিয়ে দেবে, আমরা চেষ্টা করবো তোমাকে বানাতে চেষ্টা করবো, চেষ্টা করবো না মানে করবো আমরা। ভিডিওটা দেখার জন্য
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।